হরিণ। হরিণ হলো মৃদু, সুন্দর ও দ্রুতগতিসম্পন্ন স্তন্যপায়ী প্রাণী, যা সাধারণত বনাঞ্চল, তৃণভূমি এবং পাহাড়ি অঞ্চলে দেখতে পাওয়া যায়। হরিণের কয়েকটি প্রজাতি এবং পৃথিবীর বিভিন্ন অঞ্চলে দেখতে পাওয়া যায়, যেমন চিতল হরিণ, সাম্বার হরিণ, মুন্টজ্যাক হরিণ ইত্যাদি। এদের দেহ আকৃতিতে সরু ও সুঠাম এবং এদের অধিকাংশ মাথায় শিং থাকে, যা প্রধানত পুরুষ হরিণদের বৈশিষ্ট্য। হরিণের দৃষ্টিশক্তি ও শ্রবণ শক্তি অত্যন্ত তীক্ষ্ণ, যা তাদের শিকারীদের হাতের থেকে বাঁচতে সহায়তা করে। এরা সাধারণত গাছের পাতা, ঘাস, ফল এবং অন্যান্য উদ্ভিদভিত্তিক খাবার খায়। হরিণদের জীবনে বড় শিং হলো প্রতিদ্বন্দ্বিতা এবং আত্মরক্ষার একটি উপকরণ, যা পুরুষ হরিণরা প্রায়শই মেটিং সিজনে ব্যবহার করে। হরিণ সমাজবদ্ধ প্রাণী এবং দলবদ্ধভাবে চলাচল করে। এগুলির গতি প্রায় 40 থেকে 60 কিলোমিটার প্রতি ঘন্টা পর্যন্ত হতে পারে, যা তাদের শিকারীদের হাত থেকে দ্রুত পালাতে সক্ষম করে। হরিণ সম্পর্কে বিস্তারিত জানলে তাদের প্রজাতি, বাসস্থান, জীবনযাপন, শারীরিক বৈশিষ্ট্য এবং প্রজনন সম্পর্কে আরও গভীর জ্ঞান লাভ করা যাবে। হরিণের প্রায় 50টির বেশি প্রজাতি রয়েছে। তাদের মধ্যে উল্লেখযোগ্য হলো চিতল হরিণ। এটি ভারত, বাংলাদেশ, শ্রীলঙ্কার মতো দক্ষিণ এশিয়ার অঞ্চলে দেখতে পাওয়া যায়। এদের শরীরে সাদা ফোঁটা থাকে। সাম্বার হরিণ দক্ষিণ পূর্ব এশিয়ার অন্যতম বড় হরিণ, যার উচ্চতা প্রায় 1.2 মিটার পর্যন্ত হতে পারে। মোষ হরিণ উত্তর আমেরিকা ও ইউরোপের শীতল অঞ্চলে দেখতে পাওয়া যায় এই হরিণের বৃহত্তম প্রজাতি। মুন্টজ্যাক হরিণ এটি এশিয়ার বেশ কয়েকটি অঞ্চলে দেখতে পাওয়া যায়। এরা সাধারণত ছোট আকারের হয়ে থাকে। বাসস্থান। এইসব হরিণ বিভিন্ন বাসস্থানে থাকতে পারে। তাদের মধ্যে বনাঞ্চল, তৃণভূমি, পাহাড়ি এলাকা এবং মরুভূমির অন্তর্ভুক্ত। বিভিন্ন প্রজাতির হরিণ তাদের পরিবেশের সঙ্গে মানিয়ে নিতে সক্ষম হয়েছে, যেমন চিতল হরিণ প্রধানত গ্রীষ্মমণ্ডলীয় এবং উপগ্রীষ্মমণ্ডলীয় বনাঞ্চলে থেকে থাকে, যেখানে তাদের প্রচুর পরিমাণে খাবার পাওয়া যায়। অন্যদিকে মোষ হরিণ শীতল তুষারাবৃত এলাকায় পছন্দ করে থাকে।